নবী যখন ইন্তেকাল করলো সোমবার, বুধবারে তার দাফন, এইটাই প্রসিদ্ধ বেশি। সাহাবারা পাগল হইয়া গেল। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খোলা তরোয়াল নিয়ে নামছে, নবী ইন্তেকাল করছে এই কথা কেউ কইতে পারবে না, সহ্য করতে পারে না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় বাইরে চলে গেলেন, নবীরে যেই শহরে দেখবো না ওই শহরে আর বেলালও থাকবে না। আব্বাস আব্দুল্লাহ ইবনে আব্বাস বলল, নবীরে যাই চোখ দিয়া দেখবো না, ওই চোখ আর দুনিয়াতে থাকা লাগবে না, অন্ধ হইয়া গেছে। সাহাবারা পাগল পারা হইয়া গেছে। আবু বকর ছিল বড় ধৈর্যশীল। আল্লাহর হাবিবের কিন্তু আনুষ্ঠানিকভাবে কোনো জানাজা নামাজ হয় নাই। কেন জানাজা নামাজ একজন ইমাম লাগে কি লাগে না? জানাজা অর্থ দোয়াই, দোয়ার দুনিয়াতে একজন ইমাম হয় কি হয় না? আনুষ্ঠানিক জানাজা এই জন্য হয় নাই, জানিয়ে রাখেন, কারণ আল্লাহর হাবিবের জন্য দোয়া করবে, এইটার নেতৃত্ব দেবে এই ইমাম দুনিয়াতে কেডা? এ আছে কেউ? আল্লাহর হাবিবের জন্য দোয়ার ইমামতি নেতৃত্ব দেবে এই লোক তো দুনিয়াতে আর কোনোদিন আসে নাই, আসবো না। কথা ঠিক নেবে? নবী তো মোস্তাজ দাওয়া। যেই হোক, আমি সংক্ষেপে বলতে আছি, আল্লাহর হাবিবের যখন কবরের ভিতরে রাখা হইল, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের ভিতরে নামলো। যেই সন্তানরা মায়েরে বেশি ভালো পায়, বারবার একটু মায়েরে দেখতে চায়, কথা ঠিক দেবে ঠিক? বাগান আমি অনেক জায়গায় জানাজা পড়াই দেখছি, আমাদের এই যে বানুরি পাড়ার উপর এক জানাজার ঘটনা বলি। পোলাটায় বারবার করে, হুজুর আমার মায়ের একটু দেখবো। আমি তুই দি কয়েক ফিট দেখছো আর দেখিস না, মানুষ তো দাফন করিয়া যাইবে। পোলা মেট্রিক পাস করছে, সহ্য করতে পারে না মায়ের বিচ্ছেদ। ওই পাশে দাঁড়িয়ে দেখলাম মেহগনি গাছের লাগে মাথা টাক দিয়ে ফাটা গিয়ে ফালাইলে। আমি ডাক দিয়ে বললাম, রে পাগল যা যা, তুই তোর মায়ের দেখ, আমি তো বুঝতে পারি না তুই যে তোমার পাগল। যেই কথা বলতেছিলাম, উমর রাদিয়াল্লাহু তাআলা কবরের ভিতরে নামিয়ে বলতে আছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তোমারে তো আর দেখবো না, তোমারে তরোয়াল নিয়ে আসলাম হত্যা করার জন্য। আমার সেই দিনের কথা মনে পড়ে গেছে নবী গো, আমি উমরই তো তোমারে গর্দান নেমু, আমারে তুমি মাফ করছো কিনা জানি না। কবরে বইয়ে যখন বাচ্চা মতন হাউমাউ হইয়া কান্দন লইছে, সাহাবারা ধরিয়া যখন উমরে উঠাইল, এইবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কবরের ভিতরে নাইমা একটু করুণ সুরে ডাক দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তোমার দীর্ঘদিনের বন্ধু, তোমার হিজরতের সাথী তোমার সামনে হাজির। নবীর চেহারাটা একটু, নূরের চেহারাটা একটু দেখবে, নাকমুখের কাপড় সরাইয়া নবীর একটু চুমা দেবে। আল্লাহর হাবিবে যখন নাকমুখের কাপড় সরাইয়া দেখতে আছে, নবীর চোখ দিয়া পানি বাইয়া বাইয়া পড়তে আছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছে, বুঝেছি বুঝেছি, উম্মতের জন্য পেটে পাথর বাঁধছো, ওহুদের যুদ্ধে দাঁত ফালাইছো, তায়েফের ময়দানে রক্ত ঝরাইছো, কত কষ্ট কত জ্বালা ভোগ করছো। তুমি কানতে কানতে আল্লাহু আকবার, উম্মতে চিনতে অল্প বয়সে তোমার দাড়ি পাইকে গেছে, তুমি অল্প বয়সে নবী ভাঁজ হইয়া গেছো। নবী গো, তোমার এই কান্দন কবরও থামবে না, তোমার এই কান্দন মিজানও থামবে না, তুমি পুলসিরাতের গোড়ায়ও খাড়াইয়া থাকবারে নবী। নবী একটু কপালে চুমা দিতে গেছে, বীর বীর আওয়াজ আইতে আছে, রব্বি হাবলিয়া উম্মতি। নবী তুমি কবর উম্মতের জ্বালায় থাকবা। যুবক তোমাকে হাতে পায়ে ধরিয়াও বলি, নবী ইন্তেকালের পূর্ব মুহূর্তে উম্মতের লগে একটা ওসিয়াত করিয়া গেছে। ওসিয়াতটা হইল নামাজ, নামাজ। এই কি জোরে কই যুবক, আমি আল্লাহু আকবার, আমি দূর থেকে আসছি, এই উপজেলায় আমার বাড়ি। আমিও তোমাদের জন্য দোয়া করব, মুরব্বীরাও দোয়া করবে। কিয়ামতের ময়দানে যখন আমার নবী মায়া সুরে ডাক দেবে, আয় ইয়াউমা লা ইয়াজিল্লা ইল্লা জিল্লু, যেদিন আল্লাহর আরশের তলে ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। সূর্যটা এক হাত এক বিলাস উপরে থাকবে, জমিনটা থাকবে তামার।
আরে মুহাদ্দিসিন কেরাম বলছে, কেন জমি তামার হইবে? জমিনটা তো রূপার হইতে পারতে, সীসার হইতে পারতে, লোহার হইতে পারতে, দস্তার হইতে পারতে, সেলভারের হইতে পারতে। কথা কানা কাহা কইলে আল্লাহু আকবার। সেলভারে এক পাশে আগুন লাগাইলে আর এক পাশ গরম হয় না। লোহার সাফল গরম দিয়া দেখেন ওই পাশে লাল টুকটুকি হয়, আর এক পাশে গরম হয় না। কথা ঠিক না বেঠিক? আখারে সীসার এক পাশে আগুন লাগাইলে আর এক পাশ গরম হয় না, দস্তার এক পাশে আগুন লাগাইলে আর এক পাশ গরম হয় না। এই বৈদ্যুতিক তার বানাইলে তামার দিয়া তামার যে কোনো এক জায়গায় আগুন লাগাই দেখেন সেকেন্ডের ভিতরে সব গরম হইয়া যায়। আমার মাওলায় ডাক দিয়ে বলবে, নাফরমান বোস, সূর্য তোর একাতে এক বিলাস উবারে জমিনটা তামার, ভাগ্যা যাইতে পারবি আল্লাহ। কত মুসিবত! সমস্ত নবীরা বলতে থাকবে নাফসি নাফসি, নিজের অবস্থা লই, উম্মতের কথা মনে থাকবে না। শুধু তোমার নবী আমার নবী রহমাতুল্লিল আলামিন উম্মতে কিয়ামতের ময়দানে বলবে না, বলবে আয় আয়, এক গ্লাস হাউজে কাউসারে পানি খাওয়াইয়া দি, 50,000 বছরের ভিতরে আর পানির পিপাসা লাগবে না। আল্লাহু আকবার। বাজান উম্মত সব দৌড় দেবে। দুনিয়াতে দেখবেন ডিসি অফিসে বা সচিবালয়ে গেলে হঠাৎ অর্ডারই পাস করিয়ে দেয়, টাইনে ধরে যান কই, কথা ঠিক না বেঠিক? স্যারের অনুমতি লাগবে, পাস লাগবে, নাইলে সামনে আগান যাইবে না। নবী যখন কিয়ামতের ময়দানে ডাক দেবে, ফেরেশতারা টাইনা দেবে, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, নাফরমান যাও কই, এ নাফরমান যাও কই। উম্মত ডাক দিয়ে বলবে, নবী ডাক দেছে, পানি খাইবে। ফেরেশতারা টাইনা ধরবে, নাফরমান তুই আখিরি জমানার উম্মত হইল, আখিরি জমানার লোক হইল, নবীর উম্মত দাবি করতে পারবি না। আল্লাহ নবী ওই পাশে বইয়া কান্দে, আল্লাহু আকবার, সেজদায় বলে যাইবে, আল্লাহ আমার উম্মত কেন আটকাইছে? ফেরেশতারা ডাক দিয়ে বলবে, নবী মাথা জাগান, আপনি মদিনায় শুইয়াছিলেন, এই উম্মত আপনার বিরুদ্ধে স্লোগান দিয়েছে, এই উম্মত আপনার চেহারার লাগে মিল নাই, আপনার সুরতের লাগে মিল নাই, আপনার টুপির লাগে মিল নাই, আপনার জামার লাগে মিল নাই। ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি। আল্লাহ।
আল্লাহ তুমি আমাকে সবাই মাফ করিয়া দাও। কিয়ামতের ময়দানে 10টা সূরা উঠবে, নবীর সামনে চেহারা পরিষ্কার হইয়া যাইবে। আখারে যারা দুনিয়াতে ঠগাইবে বানরের মতন চেহারা হইবে, হিংসা করবে কুকুরের মতন চেহারা, হারাম খাইবে শুয়ারের মতন চেহারা। আল্লাহ নবী তখন কষ্টে ডাক দিয়ে কইবে, সোহকান সোহকান, দূর হ দূর হ, তোরা আমার উম্মত নয়। আল্লাহ বাজান, আমি শেষ দিকে আইয়ে বলছি, আর 2-1 মিনিট কথা বলবো। আল্লাহু আকবার। নবী যখন ইন্তেকাল করলো সোমবার, বুধবারে তার দাফন, এইটাই প্রসিদ্ধ বেশি। সাহাবারা পাগল হইয়া গেল। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খোলা তরোয়াল নিয়ে নামছে, নবী ইন্তেকাল করছে এই কথা কেউ কইতে পারবে না, সহ্য করতে পারে না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় দিয়ে বাইরে চলে গেলেন। নবীরে যেই শহরে দেখবো না ওই শহরে আর বেলালও থাকবে না। আব্বাস আব্দুল্লাহ ইবনে আব্বাস বলল, নবীরে যেই চোখ দিয়া দেখবো না ওই চোখ আর দুনিয়াতে থাকা লাগবে না, অন্ধ হইয়া গেছে। সাহাবারা পাগল পারা হইয়া গেছে। আবু বকর ছিল বড় ধৈর্যশীল। আল্লাহর হাবিবের কিন্তু আনুষ্ঠানিকভাবে কোনো জানাজা নামাজ হয় নাই। কেন জানাজা নামাজ একজন ইমাম লাগে কি লাগে না? জানাজা অর্থ দোয়াই, দোয়ার দুনিয়াতে একজন ইমাম হয় কি হয় না? আনুষ্ঠানিক জানাজা এই জন্য হয় নাই, জানিয়ে রাখেন, কারণ আল্লাহর হাবিবের জন্য দোয়া করবে, এইটার নেতৃত্ব দেবে এই ইমাম দুনিয়াতে কেডা? এ আছে কেউ? আল্লাহর হাবিবের জন্য দোয়ার ইমামতি নেতৃত্ব দেবে এই লোক তো দুনিয়াতে আর কোনোদিন আসে নাই, আসবো না। কথা ঠিক নেবে? নবী তো মোস্তাজ দাওয়া। যেই হোক, আমি সংক্ষেপে বলতে আছি, আল্লাহর হাবিবের যখন কবরের ভিতরে রাখা হইল, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের ভিতরে নামলো। যেই সন্তানরা মায়েরে বেশি ভালো পায়, বারবার একটু মায়েরে দেখতে চাই, কথা ঠিক দেবে ঠিক? বাজান, আমি অনেক জায়গায় জানাজা পড়াই দেখছি, আমাদের এই যে বানুরি পাড়ার উপর এক জানাজার ঘটনা বলি। পোলাটায় বারবার করে, হুজুর আমার মায়ের একটু দেখবো। আমি তুই দি কয়েক ফিট দেখছো আর দেখিস না, মানুষ তো দাফন করিয়া যাইবে। পোলা মেট্রিক পাস করছে, সহ্য করতে পারে না মায়ের বিচ্ছেদ। ওই পাশে দাঁড়িয়ে দেখলাম মেহগনি গাছের লাগে মাথা টাক দিয়ে ফাটা গিয়ে ফালাইলে।
আমি ডাক দিয়ে বললাম, রে পাগল, যা যা, তুই তোর মায়ের দেখ, আমি তো বুঝতে পারি না তুই যে তোমার পাগল। যেই কথা বলতেছিলাম, উমর রাদিয়াল্লাহু তাআলা কবরের ভিতরে নামিয়ে বলতে আছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তোমারে তো আর দেখবো না, তোমারে তরোয়াল নিয়ে আসলাম হত্যা করার জন্য। আমার সেই দিনের কথা মনে পড়ে গেছে নবী গো, আমি উমরই তো তোমারে গর্দান নেমু, আমারে তুমি মাফ করছো কিনা জানি না। কবরে বইয়ে যখন বাচ্চার মতন হাউমাউ হইয়া কান্দন লইছে, সাহাবারা ধরিয়া যখন উমর উঠাইল, এইবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কবরের ভিতরে নাইমা একটু করুণ সুরে ডাক দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তোমার দীর্ঘদিনের বন্ধু, তোমার হিজরতের সাথী তোমার সামনে হাজির। নবীর চেহারাটা একটু, নূরের চেহারাটা একটু দেখবে, নাকমুখের কাপড় সরাইয়া নবীর একটু চুমা দেবে। আল্লাহর হাবিবের যখন নাকমুখের কাপড় সরাইয়া দেখতে আছে, নবীর চোখ দিয়া পানি বাইয়া বাইয়া পড়তে আছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছে, বুঝেছি বুঝেছি, উম্মতের জন্য পেটে পাথর বাঁধছো, ওহুদের যুদ্ধে দাঁত ফালাইছো, তায়েফের ময়দানে রক্ত ঝরাইছো, কত কষ্ট কত জ্বালা ভোগ করছো। তুমি কানতে কানতে আল্লাহু আকবার, উম্মতে চিনতে অল্প বয়সে তোমার দাড়ি পাইকে গেছে, তুমি অল্প বয়সে নবী ভাজ হইয়া গেছো। নবী গো, তোমার এই কান্দন কবরও থামবে না, তোমার এই কান্দন মিজানও থামবে না, তুমি পলসিরাতের গোড়ায়ও খাড়াইয়া থাকবারে নবী। নবী একটু কপালে চুমা দিতে গেছে, বীর বীর আওয়াজ আইতে আছে, রব্বি হাবলিয়া উম্মতি।
নবী তুমি কবর উম্মতের জ্বালায় থাকবা। যুবক তোমাকে হাতে পায়ে ধরিয়াও বলি, নবী ইন্তেকালের পূর্ব মুহূর্তে উম্মতের লগে একটা ওসিয়াত করিয়া গেছে। ওসিয়াতটা হইল নামাজ, নামাজ। এই কি জোরে কই যুবক, আমি আল্লাহু আকবার, আমি দূর থেকে আসছি, এই উপজেলায় আমার বাড়ি। আমিও তোমাদের জন্য দোয়া করবো, মুরব্বীরাও দোয়া করবে। যুবক, আজকে 12 রবিউল আউয়াল মাস, নবীর জন্মের মাস, দিন এবং ইন্তেকালের দিন। নবীর মোহাব্বত কইরা ভালোবাসা কোন কোন যুবক আজকে ওয়াদা করতে পারো, হুজুর আর কোনোদিন নামাজ বাদ দেব না? বুড়ারা না, যুবকরা একটু নারায় তাকবীর কইয়া খাড়াইয়া যায়, আমরা একটু দেই, খালি যুবক দাঁড়াইয়া যাও, নারায় তাকবীর। যুবক দাঁড়াইয়া যাও, নারায় তাকবীর, হাত দুটা জাগাও আল্লাহ, হাত দুইটা জাগাইয়া আল্লাহরে ডাক দাও, আল্লাহ অপরাধী তোমার দরবারে হাজির, আল্লাহ তুমি হাকাইয়া দিও না। আলহামদুলিল্লাহ কইয়া বৈশা বলে, যুবকরা আমার জন্য দোয়া করো, তোমাদের জন্য দোয়া করি, দুরূদ শরীফ বেশি করিয়া পড়িও। কেতাবের ভিতরে আছে দুরূদ শরীফ যারা পড়বে স্ট্রোক করিয়া কোনোদিনও মারা যাইবে না। জোরে বলি সবাই সুবহানাল্লাহ। দুনিয়ায় লাভগুলা কয়েকটা কইয়ে গেলাম, যারা দুরূদ শরীফ পড়বে কোনোদিন বেইজ্জতি হবে না, যারা নবীর নামে দুরূদ শরীফ পড়বে কোনোদিনও অপমানিত হবে না, যারা দুরূদ শরীফ পড়বে কোনোদিন খিদা ভোগ করবে না, যারা দুরূদ শরীফ পড়বে চেহারা উজ্জ্বল থাকবে, যারা দুরূদ শরীফ পড়বে মৌতের সময় কলেমা নসিব হবে, যারা দুরূদ শরীফ পড়বে নবী চেহারা না দেখাইয়া মাওলা দুনিয়াটা জান্ডা নেবে না। যুবক, আর একটা কথা বইলা গেলাম, তুমি চাকরি পাও না, অভাবে আছো, সমস্যা, রাস্তা খুঁজা পাও না, রাত্র যখন গভীর হইয়া যায়, আল্লাহ আহারে, ভোর রাত্রে 2টা 3টা বাইজা যায়, ঘরের কেউ যেন টের না পায়, হয়তো বাগানে যাইয়া, নাইলে অন্য কোনো রুমে যাইয়া, অথবা নিজের চকিতেই হোক, অথবা মসজিদে আসো, নির্জন জায়গায় যাইয়া দুই সেই জায়গায় তাহাজ্জুদ নামাজ পড়িয়া মিনিমাম 10 বার দুরূদ শরীফ পড়িয়া, হয়তো খালি সেজদা দিয়া অথবা আসমানের দিকে আটটারে জাগাইয়া একটু করুণ সে একটু ঢেলা ঢেলা চোখ দিয়া পানি বাইর করে একটু আল্লাহর দিকে তাকাইয়া আর বলবা, আল্লাহ তুমি আর আমি, আমি আর তুমি, তুমি আর আমি, আমি আর তুমি, তুমি আর আমি, আমি আর তুমি, তুমি আর আমি, আমি আর তুমি। দুনিয়ার অফিস আদালত বন্ধ হইয়া গেল, তোমার অফিস আদালত বন্ধ হইল, দুনিয়া সবাই ঘুমাইয়া গেল। লা সিনাতু লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আমার মাওলার ঘুমও নাই, ঝিমানিও নাই। মাওলা তুমি তো আমার দিকে তাকাই রইছো, তোমার রাস্তা ছাড়া তো আর কোনো রাস্তা নাই, আমি তো দরজা খুঁজে পাই না। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি মুকাশাফাতুল কুলুবের ভিতরে লেখছে, তোর চোখের নোনা পানি গরম পানি জমিনে পড়ার আগে আমার মাওলায় তোরে কবুল না করিয়া পার না।